বসিরহাট মহকুমার 10টি ব্লক, 10টি ব্লকের মধ্যে সবজি ফসলের চাষ হয় 7টি ব্লকে। স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট 1 ও 2 নম্বর ব্লক, হাসনাবাদ, মিনাখাঁ, হাড়োয়া। আর এই ব্লকগুলি একেবারেই রয়েছে জলের তলায়। একদিকে ক্ষতিগ্রস্ত সবজি ফসলের চাষ, অন্যদিকে ক্ষতিগ্রস্ত মাছ চাষ। তাই বাজারে সবজি ও মাছের দেখা নেই বললেই চলে। যেটুকুনি সবজি বাজারে আসছে তা হাত দিতে গিয়ে ছ্যাঁকা লাগছে সাধারণ মানুষের। ভেন্ডি 60 টাকা কেজি, শসা 60 টাকা কেজি, উচ্ছে 70 টাকা, ঝিঙে কেজি প্রতি 60 টাকা, বরবটি 70 টাকা, বাঁধাকপি 40 টাকা পিস, ফুলকপি 60 টাকা পিস, টমেটো 70 টাকা কেজি। যে সবজি 30 টাকায় 40 টাকায় পাওয়া যেত, বর্তমানে তা আকাশ ছোঁয়া দাম হওয়ায় বাজারে দেখা নেই ক্রেতাদের। সবজি ও মাছ ব্যবসায়ীরা বলছেন, অতিরিক্ত বৃষ্টিতে পুকুর ছাপিয়ে মাছ বেরিয়ে গেছে বাইরে, যেটুকুনি আছে তা অতিরিক্ত জলের কারণে ধরা যাচ্ছে না, যার কারণে বাজারে মাছের দেখা মিলছে না। যেটুকুনি পাওয়া যাচ্ছে তা অগ্নিমূল্য। সবজি ব্যবসায়ীরা জানাচ্ছেন, সবজি ফসল মাঠ থেকে কৃষকেরা নিয়ে আসতে পারছেন না, যার কারণে যেটুকুনি সবজি আসছে তার দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। ক্ষতির মুখে পড়তে হয়েছে একদিকে চাষিদের, অন্যদিকে ব্যবসায়ীদের। বাজারে আসা এক ক্রেতা বলেন, সাধারণ মানুষের কিনে খাওয়ার উপায় নেই। এত পরিমাণ সবজির ও মাছের দাম বেড়েছে, 500 টাকার বাজার নিলে একটা ছোট্ট ব্যাগ মাত্র ভর্তি হয়। সব মিলিয়ে বিপদের মুখে ক্রেতা বিক্রেতা উভয়।
18 টাকা, 25 টাকা, বড় 70 টাকা,
পটল আর বেগুন,
বেগুন 70,
বরবটি,
বড়ি 70,
লঙ্কা,
লঙ্কা 180 আছে, 150 আছে,
কাঁচকলা,
কাঁচকলা 8 টাকা পিস।
সব জিনিসই কি বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, বৃদ্ধি পেয়েছে।
ক্রেতা যারা কিনতে আসে তাদের কি বক্তব্য?
তাদের বক্তব্য পকেট খালি হয়ে যাচ্ছে, সবজি কিনতে পারছে না,
কেন এরকম অবস্থা? কেন?
নেই তো, সব ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে চারিদিকে বর্ষাকালে।
বর্ষার কারণে
সমস্ত সব জিনিসের দাম বেশি। 500 টাকা আনলি ব্যাগ ভর্তি হচ্ছে না, মালের দাম অসম্ভব, এইসব।
সমস্ত জিনিসের দাম বেশি।
হ্যাঁ, এর কারণ বাদলা বর্ষার জন্যই দাম বেশি।
এর কারণ
ওই ওয়াইডোরের জন্য এইরকম সমস্যা হচ্ছে, ফসল আবার সব মার হয়ে গেছে।
কি চাইছো?
হুম।
কি চাইছো? কোনটা সুবিধা?
কোনটা সুবিধা? বৃষ্টি বাদলা না হলেই তো মালের দাম কম হতো, মালের দাম কম হলে সেইটাই ভালো, গরিব মানুষ হোক আর যেই হোক। হ্যাঁ।